বন্ধনে সতেরো স্বপ্ন দেখি আরো এই শ্লোগানে উদযাপিত হয়েছে T V camera journalist association T C J A চট্টগ্রামের সতেরোতম বর্ষপূর্তি অনুষ্ঠান। রোববার সন্ধ্যায় চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়ন হলে কেক কাটার মধ্য দিয়ে এ বর্ষপূর্তি উদযাপিত হয়। অনুষ্ঠানে অ্যাসোসিয়েশনের সভাপতি শফিক আহমেদ সাজিবের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Chattogram city mayor doctor Shahadat Hossain. এ সময় মেয়র নগরের সকল সমস্যা আর অসঙ্গতি লেখনী ও ভিডিও তথ্যে সংবাদকর্মীদের তুলে ধরে দলমত ভুলে চট্টগ্রামের উন্নয়নে সবাইকে একসাথে কাজ করার আহ্বান জানান। অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন চট্টগ্রাম সম্মিলিত পেশাজীবী পরিষদের সভাপতি সাংবাদিক জাহেদুল করিম কোচি, চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ শাহ নেওয়াজ, সাধারণ সম্পাদক সালেহ নোমান, লোহাগাড়া উপজেলার আহ্বায়ক নাজমুল মোস্তফা আমিন, নগর যুব দলের সাবেক সাংগঠনিক সম্পাদক এমদাদুল হক বাদশাহ। এছাড়াও স্বাগত বক্তব্য রাখেন অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক Mohammad Ashraful Alam Chowdhury. Desk report, Chattogram news.